কয়েকদিন আগেও আমাদের আরেক ভাই বলতেছে, দয়াল নবীজির স্ত্রী আমাদের মা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, নাউজুবিল্লাহ বলে। অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাওয়ার আগেও দুই ওয়াক্ত নামাজ পড়তেন, সকালে এক ওয়াক্ত, সন্ধ্যায় আরেক ওয়াক্ত, আর গভীর রাত্রে পড়তেন তাহাজ্জুদ নামাজ। এটা নবীজির জন্য স্পেশাল। কোরআন শরীফের মধ্যে আছে, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ও যুবক ভাই, মনে রাখবেন, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কেরাম, নবীজির পবিত্র স্ত্রীগণ, তিনাদের প্রতি সম্মান দিয়ে কথা বলতে হবে। কোনো বিষয় না জানলে এই ব্যাপারে জেনে কথা বলতে হবে। না জেনে আল্লাহর রসুলের সাথে, নবীজির স্ত্রীগণের সাথে, নবীজির সাহাবীদের সাথে বেয়াদবি করা যাবে না। এই শিক্ষা আমাদেরকে ইসলাম দেয়নি, তিনাদের সম্মান করার শিক্ষা ইসলাম দিয়েছে। আমি দেখলাম ওই বক্তকে জায়েজ বানাইবার জন্য অন্যান্য বক্তারা আবার সাপোর্ট দিতেছে। কই মেরাজে যাওয়ার আগে তো মা খাদিজা ইন্তেকাল হয়ে গেছে, ওই সময় তো নামাজই ছিল না, তাহলে নামাজ পড়বে কিভাবে? এই বুকা মা মৌলভী সাহেব জানে না এর আগেও নবীজি নামাজ পড়েছেন। মেরাজে গিয়ে তো পাঁচ ওয়াক্ত নামাজ আনছে, মেরাজের আগেও যে নামাজ ছিল উনি তো জানেই না, উনি জানেন। এখন এই কথা আমি কোথায় পেলাম? আমি কোথায় পেলাম যে মেরাজের আগেও নামাজ ছিল? দলিল কয়েকটা নোট করে রাখেন। প্রথমত হলো ইমাম বুখারীর উস্তাদ, যিনি ছয় থেকে দশ লক্ষ হাদিস মুখস্থ জানতেন, ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি, তিনার মুসনাদের মধ্যে উল্লেখ, বায়ান্ন খণ্ড কিতাবটা। কত খণ্ড? বায়ান্ন খণ্ড। আপনি ইচ্ছা করলে একা নিতে পারবেন না, এত বড় কিতাব একা নিতে পারবেন না, ওজন এটা অনেক বড় লম্বা কিতাব। হ্যাঁ, প্যাকেট করলে আবার হয়তো সম্ভব অনেকের দ্বারা, বাজে প্যাকেট করলে। সেই কিতাব উল্লেখ। আরেকটা কিতাব আছে প্রায় বারোশো বছরের আগের কিতাব, ওটার নাম তাবাকাতুল কুবরা। তাবাকাতুল কুবরা ইমাম মুহাম্মদ ইবনু সাদ রহমাতুল্লাহ আলাইহির লেখা, বারোশো বছরের আগের কিতাব। আরেকটা কিতাব হলো ইমাম ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহির আল ইসাবা ফি তামিজ সাহাবা। আরেকটা হলো ইমাম আবু নুআইম ইসফাহানি রহমাতুল্লাহ আলাইহির মারিফাতুস সাহাবা, সেই কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। এছাড়াও মাজমুআই জাওয়াইদ ইমাম নুরউদ্দিন হাইসামি রহমতুল্লাহ আলাইহির সেই কিতাবে এবং মুআজামুল কবির লিত্তাবারানির মধ্যে বিশুদ্ধ সনদ উল্লেখ রয়েছে, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ওয়া তুসাল্লি মাআহু খাদিজা। সুবহানাল্লাহ। আমার নবীজি নামাজ আদায় করতেন, আমার দয়াল নবীজির সাথে আমাদের মা খাদিজাও নামাজ আদায় করতেন।
বাংলা বই পড়ে ওয়াজ করলে হবে না। অমুক হুজুরে লেখছে বাংলা বই, এই বাংলা বই পড়েই ওয়াজ করলে হবে না, আরবি কিতাব পড়তে হবে, মূল জিনিস জানতে হবে। যুবক ভাইয়েরা গো, এই ফিতনার যুগে আপনারা যদি ঈমান বাঁচাইতে চান, যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে চলতে চান, আমি আপনাদের অনুরোধ করি, যারা আগের যুগের বড় বড় ইমাম ছিলেন, যারা মুজতাহিদ ছিলেন, যারা আল্লাহর ওলি ছিলেন, ওই ধরনের আল্লাহর ওলিদের অনুসারী হয়ে যান। যদি জান্নাতে যাইতে চান সেই পথের অনুসারী হন। নয়া নয়া যত ফতোয়া আসবে, নতুন নতুন যত কথা আসবে, এগুলি নিবেন না, বরং শেরে বাংলা আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি যেই পথে, আমরা মদিনাওয়ালার কদমে ওই পথে রওনা হব।